আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। হাজির হলাম প্রশ্ন সমাধানমূলক আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ 15 জুলাই 2025 তারিখ রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হল এইচএসসি পরীক্ষা 2025 ভূগোল প্রথম পত্র। গুরুত্বপূর্ণ এই পরীক্ষাটি সারা বাংলাদেশের 9টি সাধারণ শিক্ষা বোর্ডে একযোগে সকাল 10টায় শুরু হয় এবং দুপুর 1টায় সম্পন্ন হয়। আমরা পরীক্ষাটি শেষ হওয়ার কিছুক্ষণ পূর্বেই এই ভিডিওটি পাবলিশ করছি, যাতে করে আপনারা পরীক্ষা সম্পন্ন হওয়ার সাথে সাথে অনলাইন থেকে আমাদের এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি বোর্ডের পূর্ণাঙ্গ উত্তরগুলো দেখে নিতে পারেন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন প্রশ্ন সমাধানমূলক ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় প্রশ্ন সমাধানগুলো খুব সহজেই দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক প্রদান করা হবে সেখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে আসে আপনারা হাজির হবেন, যেখানে দেখতে পারবেন HSC Geography 1st Paper MCQ Solution 2025 All Board. অর্থাৎ ভূগোল পরীক্ষার শুধুমাত্র 30টি এমসিকিউ প্রশ্নের সমাধান আমরা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, সেটা কিন্তু 9টি সাধারণ শিক্ষা বোর্ডের। একটু স্ক্রল করলে আপনারা একটা সুন্দর ব্লগ পোস্ট পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। একটু মনোযোগ সহকারে আপনারা কিন্তু পড়ে নেবেন। এখানে প্রয়োজনীয় পরীক্ষা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু দেওয়া রয়েছে। যেহেতু কেবলমাত্র পরীক্ষাটি সম্পন্ন হয়েছে, তাই প্রত্যেকটি বোর্ডের ক খ গ ঘ সেটের প্রশ্ন কিন্তু সংগ্রহ করার কার্যক্রমটি ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান পরীক্ষাটি সম্পন্ন হওয়ার 1 থেকে 2 ঘন্টার মধ্যেই আপনাদের মাঝে তুলে ধরতে পারবো ইনশাআল্লাহ। প্রত্যেকটি বোর্ডের রয়েছে ক খ গ ঘ সেট, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। সারা বাংলাদেশ থেকে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছে এবারে কিন্তু 12 লাখেরও অধিক পরীক্ষার্থী। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা দেখতে পারবেন যে Rajshahi board, Dhaka board, Comilla board, Jessore board, Barishal board, Dinajpur board, Chittagong board, Mymensingh board এবং সিলেট বোর্ড, অর্থাৎ 9টি সাধারণ শিক্ষা বোর্ডের এখানে কিন্তু প্রত্যেকটির একটু করে শিরোনাম প্রদান করা হয়েছে। আমরা যখন যে বোর্ডের প্রশ্ন সমাধানটি সংগ্রহ করব ঠিক তখনই সেইখানে আপনারা এর নিচে এইখানে দেখতে পারবেন, এর নিচেই দেখতে পারবেন সে বোর্ডের 30টি এমসিকিউ প্রশ্নের সমাধান। এইভাবে অনুরূপভাবে ঢাকা বোর্ড, অনুরূপভাবে কুমিল্লা বোর্ড, অনুরূপভাবে যশোর, বরিশাল, দিনাজপুর, চিটাগাং, ময়মনসিংহ এবং সিলেট বোর্ডের সমাধান। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হতে চলেছে, কেননা আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আপনাদের মাঝে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান তুলে ধরব। এই ভিডিওটি থেকে আপনারা প্রশ্ন সমাধান সংগ্রহের পাশাপাশি আপনারা চাইলে লিঙ্কে দেওয়া ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে কিন্তু প্রশ্ন সমাধানগুলো দেখে নিতে পারবেন বোর্ড অনুযায়ী। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি হলো www.writtenresultbd.com। আপনারা উপরে কিন্তু লিঙ্কটি দেখতে পেয়েছেন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি www.writtenresultbd.com। এখানে প্রবেশ করার সাথে সাথেই কিন্তু এই আর্টিকেলটিতে আপনারা প্রবেশ করতে পারবেন। আশা করি আপনারা আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য বুঝতে পেরেছেন। একটি কথা মাথায় রাখবেন, এই ভিডিওটি যখন আমরা পাবলিশ করছি তখনও পরীক্ষা চলমান অবস্থায় রয়েছে, কাজে আপনারা কোনোভাবেই ভুল বুঝবেন না। ইনশাআল্লাহ আপনারা ১ থেকে ২ ঘন্টার মধ্যে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান কিন্তু পেয়ে যাবেন। অযথাই কমেন্টস বক্সে কোনো নেগেটিভ মতামত করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওর পাশাপাশি পরবর্তী পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল এইচএসসি পরীক্ষার্থীদের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।